সরকারের তরফে যা করার তা করা হচ্ছে, আগামীতেও এভাবে চলবে। রবিবার শরণার্থী শিবির ঘুরে দেখে একথা বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সম্প্রতি ভয়াবহ বন্যায় রাজধানীতে বহু জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে। সরকারি তরফে শরণার্থী শিবিরগুলিতে খাবারের ব্যবস্থা করা হচ্ছে। রবিবার রাজধানীর প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে থাকা শরণার্থী শিবির পরিদর্শনে যান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে ছিলেন পুর নিগমের deputy mayor Monika Das Dutta, deputy commissioner সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্যপাল শিবিরে গিয়ে লোকজনদের সঙ্গে কথা বলেন, পরে সমস্ত বিষয়ে খোঁজ খবর নেন আধিকারিকদের কাছ থেকে।
को रिक्वेस्ट करें, Central government national disaster management के इसमें से उन लोग उनको भेजे हैं और चालीस करोड़ रुपया भी रिलीज करे हैं। कैंप में तुरंत शिफ्ट करें, उससे ज़्यादा कैजुअलिटीज नहीं हुआ। जो भी हुआ है लैंड साइड्स रूरल एरिया में हुआ है और उन लोगों को गवर्नमेंट जो सहायता करना है कर रहे।